আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কালকে বিকালে হচ্ছে জাল পাতা হয়েছিল, তো আজকে জাল উঠাইতে যাব। তো আপনাদের দেখাবো যে মাছ পড়ছে নাকি। তো যাচ্ছি এখন মাঠে। বাসা থেকে বের হওয়ার পরেই এই যে দেখেন বাড়ির পাশে পুকুরে শাপলা, একটা শাপলা দেখতে পাচ্ছি। চলেন আগাই। পাটকাঠি, পাট আমাদের সোনালি আঁশ। এই পাশ দিয়ে হচ্ছে আমরা বাগানের ভিতর দিয়ে আসছি। এটা হচ্ছে মাঠের মেন ফটক। এটা হচ্ছে আমাদের ঈদগাহ। তো বন্ধুরা দেখেন, এটারে হয়তোবা কারেন্ট জাল বলে নাকি চায়না দুয়ার, এর থেকে মাছ বের হবে না।
আমাদের জালটা হচ্ছে কি সামনে, হ্যাঁ কাঁচি। তো এখন জাল উঠাইতে যাচ্ছে, পুষে রইছে।
সন্ধ্যার সময় বাদে।
এ হে রে, আপনাদের ভিউটা দেখাই, কত সুন্দর একটা ভিউ। খালি জিএল পড়ছে দেখেন। হ্যাঁ, শুধু জিএল তাই না?
এই এই গাছের তলে বেশি জিএল আর খয়রা, এটা ফুটি আছে, টাকি আছে কয়েকটা।
জিএল আর খয়রা। আপনাদেরকে বাসায় নিয়ে দেখাবো। এই যে দেখেন খয়রা, বড় জাল, অনেক লং।
জিএল এই এই কত বড় এটা, এটা
এটা জিএল, এটা কি?
এটা
দেখ
এ তো জোড়া আর আছে দেখতেছি।
জিএল তো আমার ধরাই।
খোলে খোলে এরে এই মাছ সবুর, এই মাছের
না, ওই খয়রা তো মাথা ডোহে নাই কই পাট শোষ আছে।
তা আর একটা কিনে নিয়ে এসো তাহলে।
এই মাছের যে দাম, এটা হলো পুঁটি জাল আছে, এই লাখ বেড়ে সেটা বড় জলকা বেশি কোনো।
আর এক গাছ কেন মানে সেটা বড়। হুম।